নমস্কার বন্ধুরা, Travel With Milton চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন আমি শুশুনিয়া পাহাড়ে এসেছিলাম, তো এখানে এসে আমি আছি মুরুটবাহা ইকো পার্কে। মুরুটবাহা ইকো পার্কে আমি যেই রুমে আছি সেই রুম ট্যুরটা এখন আমি আপনাদের দেবো। আর তাছাড়া এখানে আসতে গেলে আপনাদের কীভাবে আসতে হবে, আপনারা এখানে কীভাবে কন্ট্যাক্ট করবেন, আর এখানে আমরা যে রুমে রইলাম সেই রুমের খরচাই বা কত, সেটা জানার জন্য এই ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর এত সুন্দর একটা নেচার বিউটি, তার মধ্যে আমরা আছি। মর্নিং সেকশনটা আমরা কাটালাম, আর তার পর্বটা আপনাদের আমি দেখিয়েছি। এখান থেকে পাহাড়ের ভিউ যেরকম দেখা যায়, আমি যে রুমে আছি, আর এর উপরেও রুম আছে, আর এখানে কটেজও আছে। আপনি চাইলে আপনার ফ্যামিলি নিয়ে আসলে এখানে কিন্তু আপনারা কটেজেও থাকতে পারেন। আমি বাইক নিয়ে এসেছিলাম, এই যে শেরপা রয়েছে এখানে। আর এখানের পরিবেশটা জাস্ট অসাম, মানে এগুলো এখানে আসলেই বোঝা যাবে। ক্যামেরার মাধ্যমে আপনাদের ভার্চুয়ালি আমি কতটা এই জিনিসটার উপলব্ধি দিতে পারবো সেটা বোঝা মুশকিল। বাকি যেটা আপনারা পারবেন কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের কীরকম লাগলো সেটা কিন্তু আমার কাছে মেন। আপনারা যদি জায়গাটা ভালো করে ব্যাপারটা বুঝতে পারেন সেটা তখনই আমার ভিডিও সার্থক, তাই না? তো আসুন আপনাদের এই পরিবেশটা একটু দেখাই, আশেপাশের পরিবেশটা, আর আমাদের যে রুমটা আছে সেই রুমটা আপনাদের একটু দেখাই। তো এটা হচ্ছে রুমের বাইরেটা, আর এই রুমের সামনের এলাকাটা এরকম আছে, এখানে সোলার প্যানেল লাগানো। আর তাছাড়া ওই সাইডে অনেকটা রাস্তা আছে, আপনারা চাইলে এই জায়গাটা কিন্তু ঘুরেও আপনারা দেখতে পারেন। এটা অ্যাকচুয়ালি কিন্তু পার্ক, অনেকে কিন্তু লোকাল যারা বাসিন্দা আছে তারা কিন্তু এখানে টিকিট কেটে এসে এই জায়গাটা আর কি ঘুরে দেখে, যেটা একটা ইকো পার্ক যেহেতু। আর এখানে স্টে করা যায়, সেই মতোই আমি এখানে স্টে করছি। আর এটা হচ্ছে রুম, আমি রিয়াকে বলবো আপনার রুমটা একটু দেখাও। রুমটা কিন্তু এভাবে রয়েছে, ঠিক আছে। আর এই রুমের ভেতরের কী কন্ডিশন আছে, ভেতরের কীরকম ফেসিলিটি আছে সেটা তো আপনাদের দেখাবো। আর যারা বাইক নিয়ে আসবেন তাদের ক্ষেত্রে সবচেয়ে সুবিধা কি, এখানে কিন্তু বাইক রাখার কোনো রকম কোনো সমস্যা নেই। আমরা বাইক এখানে বাইরে রেখেছিলাম, আর তাছাড়াও অনেকে এখানে ছিল কালকে রাতে, তারাও কিন্তু বাইক এখানে রেখেছিল। আর আপনারা জানেন যে আমি শুশুনিয়া পাহাড়ে ঘুরতে এসে আমি কিন্তু পুরুলিয়ার যে সার্কিটটা আছে সেটাও কমপ্লিট করছি। সেই জায়গাটা আমি কালকেও ভিজিট করেছি, কালকে আপনাদের দেখিয়েছি পুরুলিয়ার গড় সার্কিটটা, আর আজকে আপনাদের আমি দেখাবো যে জয়চণ্ডী পাহাড়, এখান থেকে আমি এখন যাব, সেই ভিডিওর পরে আসবো। আর এখন আমি দেখাচ্ছি আপনাদের রুম টুরটা, আপনাদের ভেতরে আমি নিয়ে যাব। আর আপনারা সকালবেলা যে মর্নিং সেকশনটা ছিল তখন তো আপনারা সাইট সিনের মধ্যেই আমি রেখেছিলাম আমাদের যে ইকো পার্কের ভেতরে কী কী আছে এখানে দেখার জিনিস, সেগুলো তো তখনই আমি দেখিয়েছি। আপনারা আসুন, আমি আপনাদের রুম টুরটা একটু দেখাবো। তো এটা হচ্ছে রুমের এন্ট্রি গেট, আমি এই রুমের ছিলাম আর কি। আর এখান থেকে ব্যালকনি রয়েছে, এই ব্যালকনি থেকে কিন্তু এখানে যে শুশুনিয়া পাহাড়ের যে ভিউটা আছে না, শুশুনিয়া পাহাড়ের পুরো ভিউটা এখানে 360 অ্যাঙ্গেলে কিন্তু দেখা যায়। আর এখান থেকে আপনি সামনেটায় যে রাস্তাটা আছে, এই রাস্তাটা মর্নিং সেকশানে যে ভিডিও ছিল সেটা আপনাদের ঘুরে দেখালাম। আর আমি যে ওই সুপার ডিলাক্স যে রুম আছে সেটাও আমি যাবো, ওখানে গিয়ে ওখানে রুমের কন্ডিশন কীরকম সেটা আপনাদের দেখাবো। আর এই রুমটাই যেটা আমি ছিলাম, এই রুমটা আপনাদের দেখাই, আপনারা আসুন।
তো এই রুমের ভিতরে রয়েছে এখানে সুন্দর একটা বেড রয়েছে, আপনারা তিনজন থাকতে পারবেন, একটা বাচ্চা নিয়ে থাকলে থাকবেন, তিনজন অ্যাডজাস্ট করে ওরা ম্যানেজ করে নেবে, থাকা যাবে। এখানে আপনারা নিজের ব্যাগপত্র রাখতে পারেন, অসুবিধা নেই। এখানে একটা এরকম রয়েছে, আমরা ব্যাগ রেখেছিলাম, আমরা এখানে মন্দিরের ওখানে গিয়ে কিছু কেনাকাটা করেছিলাম, তার ব্যাগ এখানে রয়েছে। আর এখানে এরকম বেড রয়েছে মাঝখানে। আর হ্যাঁ, এই জায়গাটা এখান থেকে কিন্তু এই যে আপনারা বসে বসেই এখান থেকে এই যে শুশুনিয়া পাহাড়ের যে ভিউটা এখান থেকে আপনারা দেখতে পাবেন। আপনাদের জাস্ট খুলে দেখা যায়, খুলে দেখালে এই যে এখান থেকে এই ভিউটা দেখা যায়। তো আরেকটা জিনিস হচ্ছে, দুটো এখানে চেয়ার আছে, আপনাদের টেবিল আছে, আপনার চার্জিং পয়েন্ট আছে। আর তাছাড়া এখানে বাথরুমটা একটু দেখা যায়, বালতি রয়েছে, এখানে কল রয়েছে অনেক কটা, এখানে শাওয়ার রয়েছে, গিজার আছে, বেসিং রয়েছে, একটা এরকম আয়না রয়েছে, আর তার সাথে ওয়েস্টার্ন কমোড আছে। তো মোটামুটি খারাপ নয়, ভালো। আচ্ছা, এই রুমের এবার ভাড়াটা আপনাদের বলি। এই রুমের যদি আপনি ভাড়া নেন, আর এখানে ফুডিং লজিং সিস্টেমটা আমি যেটা করিনি, যেটা হচ্ছে আমরা শুধু এখানে স্টে করেছি। আর ফুডিং লজিংয়ের ব্যাপারটা আপনারা যদি চান আপনারা করতে পারেন। আর এখানে সমস্ত ফেসিলিটি আছে। আর আমরা এখান থেকে যেই ওপরের রুম আছে সেই রুমের ভিউটা আপনাদের দেখাবো। এখন আমি সুপার ডিলাক্স যে কটেজ আছে, সেই সুপার ডিলাক্স যে কটেজ আছে সেই কটেজের এইটাও দেখাবো। আর এই রুমটা হচ্ছে যেটা বললাম 1200 টাকা। আর যেখান থেকে এই ভিউ। তো আমাদের রুমটা তো আপনাদের আমি দেখালাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে এখানে যে সুপার ডিলাক্স যে রুম আছে সেই রুমের ভেতরের কীরকম কী ফেসিলিটি আছে সেটা আপনাদের দেখাবো। আর এখান থেকে আপনাদের পুরো পাহাড়ের যে মানে পাদদেশে আর কি, মানে পাহাড়ের কোলে আপনাদের এই সুপার ডিলাক্স যে রুম, সেই রুমটা আপনাদের একবার দেখাই। আর এখানে পরিবেশটা তো সত্যিই বলছি A to Z পরিবেশ, যেখান থেকে আপনি দেখবেন সেখান থেকে আপনার ভালো লাগবে। একটা মর্নিংয়ের একটা ভাইব এখান থেকে আমরা পেয়েছি আজকে, সেটা বেশ ভালো লাগলো। আর আপনাদের সুপার ডিলাক্স যে রুম আছে সেটা আপনার, তো সেটা এবার আপনাদের দেখাই।
তো আমি এখন মুরুটবাহা ইকো পার্কের যে সুপার ডিলাক্স রুম আছে সেটাতে আছি। আর এখানে আপনি কী কী ফেসিলিটি পাবেন? এখানে বেড রয়েছে, এখানে আপনারা তিনজন অ্যাডজাস্ট করে থাকতে পারবেন। আর যদি ফ্যামিলি আসে, একটা বাচ্চা থাকলে কোনো রকম অসুবিধা হবে না। এখানে কী আছে? এখানে টিভি আছে, এখানে এসি আছে, আর এরকম একটা আলমারি আছে, আপনারা এখানে সমস্ত কিছু রাখতে পারবেন। আর তার সাথে একটা কাঁচ রয়েছে এখানে, এখানে আয়না, এই যে আমাদের এখান থেকে দেখা যাচ্ছে। আর আপনাদের বাথরুমটা একটু দেখাই, বাথরুমটা কীরকম। আর এখানে বেডের পাশে এখানে দুখানা টেবিলের সাথে আপনার ড্রয়ার আছে, তো এখানে অনেক কিছু রাখা যাবে। আর আপনাদের বাথরুমটা একটু দেখাই। বেসিং আছে, আয়না আছে, গিজার আছে, শাওয়ার আছে। বড় আপনার বাথরুমের সাইজটাও খুব বড়, আর তার সাথে ওয়েস্টার্ন কমোড আছে। তবে বাথরুমটা কিন্তু খুব বড়, এখানে খোলামেলা বাথরুম। তো এখান থেকে একটা ব্যালকনির ভিউ পাওয়া যায়, সেটা আপনাদের একবার দেখাই। হ্যাঁ, সুন্দর বেশ সাজানো গোছানো রুম। আর এখানে কোনো রুম নিয়ে আমি রিভিউ, আমার যেটা ভালো লেগেছে সেটা আমি দিচ্ছি, এটা আমার পুরো পার্সোনাল ওপিনিয়ন। আমার কিন্তু খুব ভালো লেগেছে, কারণ বেশ সাজানো গোছানো আর খোলামেলা। যে কোনো অন্য জায়গায় হোটেলে কী হয়, আমরা যদি থাকি তাহলে একটু আমাদের আটো আটো ভাব লাগে, কিন্তু এখানে সেটা নয়, এটা কিন্তু খোলামেলা। যে রিয়ার কাছেও রিভিউটা নিয়ে কারণ আটো আটো কাটো মনে হলো।
খুব সুন্দর। না, খুব সুন্দর।
আর বাথরুম থেকে শুরু করে সব কিছুই মোটামুটি ভালো, খারাপ নয়। আর এখানে খুব সুন্দর, এখানে ঘাসের মতো দেওয়া আর কি একটা, বেশ ভালো লাগছে।
প্রত্যেকটা রুম থেকে ভিউ।
এখানে আপনারা বসেও টাইম কাটাতে পারবেন। আর এখান থেকে বেরোলে আপনাদের এই যে ব্যালকনির ভিউটা। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু এখান থেকে এখানে গাড়িও আপনি পার্ক করতে পারবেন। এই যে অনেকে এসছে গাড়ি নিয়ে, এখানে গাড়ি পার্ক করার কোনো রকম কোনো অসুবিধা নেই। এখানে গাড়ি পার্ক করে আপনারা আপনাদের কটেজে থাকতে পারবেন। এখান থেকে এই ভিউ, এই যে ব্যালকনি, আর এখানে এই যে পাহাড়ের একটা পাইপ, মানে এর পেছনেই কিন্তু পাহাড়। ভালো, বেশ ভালো। আর সেই জায়গাটা থাকলে সত্যি খুব ভালো। একটা দুটো দিনের জন্য, বিশেষ করে দুটো দিনের জন্য আপনার ফ্যামিলির সাথে একটা ভালো টাইম কাটাতে গেলে আপনাদের এই সমস্ত জায়গায় এসে থাকলে ভালো লাগবে।
আমরা যে রুমে ছিলাম এখানেই রয়েছে রুমটা, আর তার উপরেও কিন্তু রুম রয়েছে। এখান থেকেও কিন্তু আপনারা পাহাড়ের সুন্দর একটা ভিউ পাবেন। আর এই রুমের যে ভেতরের ট্যুরটা সেটা আপনাদের একবার করিয়ে দিই। রুম ট্যুরটা একবার ভেতরে কীরকম কী আছে আপনাদের দেখাই। এখান থেকে সিঁড়ি রয়েছে, সিঁড়ি থেকে ওপরে উঠতে হবে। আর এর পেছনে রয়েছে একটা খোলা পরিবেশ আর কি, এখানে ধান চাষ হয় এই সমস্ত রয়েছে। আর পাশে রয়েছে আপনার সিঁড়ি, সিঁড়ি থেকে উঠলেই এখান থেকে আপনারা এত সুন্দর একটা ভিউ পাবেন এই শুশুনিয়া পাহাড়ে। শুশুনিয়া পাহাড়ের সুন্দর ভিউ। আর এখানে এই যে রুম, এখানে অনায়াসে আপনারা বসে বসে টাইম কাটাতে পারবেন, এখানে গল্প করতে পারবেন, এখানে বসে কিছু খাওয়া দাওয়া করতে পারবেন, আর এই পাহাড়ের যে সিনিক বিউটি সেটা আপনারা উপভোগ করতে পারবেন। আর এখান থেকে আপনাদের দেখাই এই রুমের মধ্যে কী আছে। আচ্ছা, এই যে রুম ভেতরে এখানে এরকম একটা আলমারির মতো আছে, সাথে আয়না, দুটো চেয়ার যেরকম নিচে ছিল সেরকম চেয়ার, একটা টেবিল রয়েছে। আর বাথরুমটা দেখেন, বড়, বেশ বড় বাথরুম। আর আপনারা এখানে পেয়ে যাবেন ওয়েস্টার্ন কোমোড, শাওয়ার, গিজার, আর তাছাড়া এরকম একটা বেসিন, আর বেসিনের সাথে আয়না। এটা হচ্ছে বাথরুমের যে ভিউটা বেশ বড়, মানে প্রত্যেকটা এখানে যে বাথরুম আছে প্রত্যেকটা বাথরুম কিন্তু বড় আর বেশ গোছানো। মানে এখানে অনেস্টলি বলছি, খারাপ রিভিউ দেওয়ার এখানে কিছু নেই। আমি আমার নিজের ব্যক্তিগত ওপিনিয়ন দিচ্ছি এখানে, মানে অনেস্টলি বলছি, এটা কোনো খারাপ কিছু নেই। আর এখান থেকে এরকম সুন্দর একটা বড় বেড রয়েছে, আর তার সাথে এরকম আপনার এখান থেকে একটা জিনিস দেখা যেটা আমরা নিচ থেকে যে ঘরে বসে যেটা আপনারা ফিল করতে পারবেন, এখানে কিন্তু এখান থেকে এই যে পাহাড়ের ভিউটা এখান থেকে পাওয়া যায়। এখানে টিভি রয়েছে, টিভি আপনারা দেখতে পাবেন। আর নিচের রুমে কিন্তু আপনারা টিভি পাবেন না, ঠিক আছে। আর এখান থেকে একটা ব্যালকনি করা আছে, আর ওই ব্যালকনি থেকেও আপনারা এরকম একটা ভিউ পাবেন।
এখানে সামনের যে এন্ট্রি গেট সেটা এখানে রয়েছে। আর এখানে যে খাওয়া দাওয়ার যে সমস্ত এখানে কিচেন সেটটা, মানে আপনারা ওখানে ডাইনিং টেবিল এই সমস্ত ওখানে গিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখান থেকে কিন্তু এরকম খোলা মাঠ আছে, আর মাঠের ভিউটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই ওপরের ঘরে এটা আপনি পাবেন। আর এই রুমের ভাড়া হচ্ছে 1500 টাকা। আপনারা এখানে তিনজন থাকতে পারবেন, তিনজন বড় মানুষও অ্যাডজাস্ট করে নিতে পারবেন, অসুবিধা কিছু নেই। তো এটা ছিল এই রুমের ভিউ। আর এখান থেকে এটা সুন্দর একটা লোকেশন। আর এটা ছিল পুরো আমাদের যে রুট বা ইকো পার্কের যে আমাদের বিউটিটা সেটা। আর আপনাদের যেটা দেখিয়েছিলাম আমি সুপার ডিলাক্স ওখানে আছে, তার সাথে আমরা যে রুমে ছিলাম এটা। আর এখানে আরও দু একটা কটেজ আছে, সেগুলো মোটামুটি ওই 1800 থেকে স্টার্ট ভাড়া, আর তার থেকে উঁচু নিচু যা হবে আমি নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, সেখান থেকে আপনারা ফোন করে আপনারা কথা বলে নেবেন। বাকি এটা সুন্দর একটা জায়গা, এখানে দুটো দিন কাটানোর জন্য খুব একটা ভালো জায়গা। আর আপনারা অনায়াসে একটা ফ্যামিলি নিয়ে আসলে আপনারা গাড়ি পার্কিং থেকে শুরু করে সমস্ত ফেসিলিটি পাবেন। এখানে খাওয়া দাওয়ার কিন্তু সমস্ত ফেসিলিটি আছে, এখানে কোনো কিছু অসুবিধা কিছু নেই। আপনারা চাইলে এখানেও খেতে পারেন। আমি যেরকমভাবে ঘুরেছি, আমরা বাইরে গিয়ে খেয়েছি, সেটা আপনারা করতে পারেন। বেশ সুন্দর গোছানো, মানে ওয়েল মেনটেন্ড, একদম কোনো মানে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে প্রকৃতির একটা ছোঁয়া, যেটা আর কি সোজা কথা বলতে, সেটা আমি এখানে এসে পেলাম। আর মর্নিংয়ের ভাইবটা সত্যি কথা বলতে এখানে আরও বেশি ভালো লাগে। আর চলুন এবার আমরা এখান থেকে সাইট সিনে বেরোবো। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই Murut Baha Eco Park এ যদি আপনারা কোনো সময় থেকে থাকেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন, আপনাদের রিভিউটাও দরকার। আর কেউ যদি নতুন আসেন সেক্ষেত্রে আপনারা যদি এখানে এসে কীরকম কী আপনারা অনেস্টলি আর কি কীরকম কী আপনার ফেসিলিটি আপনাদের কীরকম কী লাগলো সেটাও কিন্তু কমেন্টে আমাকে জানিয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু এটাই সবচেয়ে বেস্ট অপশান এই শুশুনিয়া পাহাড়ের কাছে থাকার জন্য, আর এর থেকে বড় অপশান আর কিছু নেই। আর আমি ওখানে এরকম ছিলাম। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো হচ্ছে জয়চণ্ডী পাহাড়ের দিকে। আমরা কিন্তু এখান থেকেও আমরা পুরুলিয়া সার্কিটও কমপ্লিট করছি। আর এই দুটো দিনের প্রোগ্রামে আপনারা শর্ট টাইমের মধ্যে কীভাবে পুরুলিয়াকেও ঘুরে দেখা যায়, শুশুনিয়া পাহাড়কেও কীভাবে ভিজিট করতে পারি আমরা, তারই কিন্তু আমার উদ্দেশ্য ছিল এই ভিডিওটা করার। এই দুদিনের প্রোগ্রাম আমরা কালকে এসেছি, কালকে সাইট সিন করেছি, আজকে মর্নিংটা শুশুনিয়া পাহাড়ের মন্দির ভিজিট করলাম, ওখানে আপনাদের হস্তশিল্প দেখালাম। আর এবার আমরা এই এখান থেকে বেরিয়ে আমরা চলে যাবো সাইট সিন করতে। তো আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, আর প্রিয়জনদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। আর সবচেয়ে বড় কথা, যদি ভিডিওটা একটু বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের সাবস্ক্রিপশনের জন্যই কিন্তু আমার চ্যানেলটা বড় জায়গায় যাবে। আর এইভাবেই কিন্তু আমার চ্যানেল, ছোটো চ্যানেলটা বড় হয়ে উঠবে। আর আমি এরকম অনেক জায়গায় আরও ভিডিও আনবো, আর সেগুলো দেখার জন্য আপনাদের কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হচ্ছে। চলুন এখান থেকে আমরা এবার রওনা দিই। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিও অপেক্ষায় থাকবেন। আর আমি রিয়ার কাছে একবার রিভিউ নেবো এখানে কীরকম লাগলো।
ভালো লেগেছে।
ঠিক আছে, ভালো না? আর অনেস্টলি এই জায়গাটা সত্যি খুব ভালো, আর এখানে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে একটা খুব ভালো একটা ফিলিংস লাগবে আপনার। তো সবাইকে টাটা, অসংখ্য ধন্যবাদ। টাটা করে দাও, টাটা।